আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক হাজার নেকি অর্জন করার আমল এবং এক হাজার পাপ এক হাজার পাপ থেকে মুক্তি পাওয়ার আমল, অর্থাৎ এক হাজার পাপ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এটা হচ্ছে সহিহ মুসলিম শরীফের ছয় হাজার ছয়শত নয় নম্বর হাদিস। সহিহ মুসলিম শরীফের ছয় হাজার ছয়শত নয় নম্বর হাদিস। আবু বকর ইবনে আবি শাইবা এবং মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে নুমায়র রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, মুসআব ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার পিতা আমাকে হাদিস শুনিয়েছেন যে তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপবিষ্ট ছিলাম। তখন তিনি বললেন, তোমাদের মধ্যে কেউ কি প্রতিদিন এক হাজার নেকি অর্জন করতে পারবে? তখন তথায় উপস্থিত লোকদের মধ্য হতে এক ব্যক্তি বলল, আমাদের মধ্যে কোন ব্যক্তি কোনো ব্যক্তি কিভাবে তাতে সক্ষম হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পাঠ করলে তার জন্য এক হাজার নেকি লিপিবদ্ধ করা হবে এবং তার আমলনামা হতে এক হাজার গুনাহ কেটে ফেলা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থাৎ কেউ যদি সুবহানাল্লাহ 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 এই এই তাসবিহটা এক হাজার বার পাঠ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা থেকে এক হাজার গুনাহ মাফ করে দেবেন এবং তার আমলনামায় এক হাজার নেকি লিপিবদ্ধ করে দেবেন বা সব লিপিবদ্ধ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা চেষ্টা করব এই আমলটা করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি, দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখুন, সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।